দমদম স্টেশনের অদূরে অজ্ঞাত পরিচয় ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সকাল ছটা থেকে গাছের দেহটি ঝুলন্ত অবস্থায় রয়েছে। অঞ্চলটি কোন থানার আন্ডারে, সিথি থানা, দমদম জিআরপি না দমদম থানা, এই নিয়ে দ্বন্দ্বে রয়েছে। এই ফয়সলা না হওয়ায় দেহটি নামানো হয়নি বলে এলাকার বাসিন্দাদের দাবি। কি কারণে মৃত্যু তা স্পষ্ট নয়। উপস্থিত পুলিশ কর্মীরা প্রাথমিকভাবে আত্মহত্যা বলে মনে করছেন, কিন্তু স্থানীয় বাসিন্দারা খুনের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না।
এই যে দেখছি মোরা একটা ফাঁসি দিয়ে ঝুলিয়ে রেখেছে।
পুলিশ কতক্ষণ পরে এসছে?
পুলিশ তো অনেকক্ষণ দেখলাম যে এই মাত্র আসলাম, এই মাত্র দেখলাম, এই পাঁচ ছয় মিনিট হয়েছে।
তো নামাচ্ছে না কেন বডি?
হ্যাঁ,
বডি নামাচ্ছে না কেন?
দম আসবে তারপর।
আপনার নাম কি?
আমার নাম মনোজ পাসওয়ান।
হচ্ছে সিটি থানা আর হচ্ছে জিআরপি।
আর এর আগে দম এর আগে কারা এসেছিল?
হ্যাঁ, এর আগে কেউ আসেনি।
না, ওই আর কোন থানা এসেছিল?
আর দমদম থানা একজন খুঁজতে এসেছিল, এই বলে চলে গেছে।
তার মানে তিনটে থানা।
হ্যাঁ, দমদম থানা আর সিটি থানা আর জিআরপি।
কে কে? আচ্ছা, কেউই নামাচ্ছে না।
না, কেউ নামাচ্ছে না। আর ডোম আসলে নামাবে, ডোম আসলে।
কতক্ষণ ধরে রয়েছে?
আমরা তো ছটার দিয়ে দেখছি, তার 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 আগে হয়েছে যে আমরা আসি।
আপনার নাম?
সঞ্জিত।